ভোলে বাবা পার করেগা।
তুমি আদর খাচ্ছ মা পাপার? হ্যাঁ হ্যাঁ, তুমি আদর খাচ্ছ মাম্মা? মাম্মা।
Flashback.
তো গাইস আজকের ব্লগটা আমাদের এখান দিয়ে শুরু হচ্ছে। তো আজকে গুড মর্নিং, ঠিক আছে গাইস, সকাল হয়ে গেছে। তো আজকে আমি কাজে যাইনি, কাজে যাইনি, ভালো লাগছিল না, শরীরটা খারাপ লাগছিলো, ম্যাচ ম্যাচ করছিলো শরীরটা, হাত পা খুব ব্যথা করে, তাই কাজে যাইনি আজকে। তো এখানে হাসছে, তুমি হাসছো আমার দেখে? ওই দেখো হাত দিচ্ছে ফোনে। আরে দাঁড়া মামু, ফোনে হাত দিচ্ছিস কেন তুই? ফোনে হাত, ফোন নেবে ও, বুঝতে পারছো গাইস, ও ফোন নেবে এখনই এই বয়স থেকে।
ও এখন থেকে
লজ্জা পেয়ে গেছে সবার সামনে। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলবো না।
ও এখন থেকে বুঝে গেছে যে কোনটা ক্যামেরার লুক।
আচ্ছা ঠিক ঠিক ঠিক, কালকে অ্যাপেল দিয়ে ভিডিও তো দেখো দেখোনি আমার ইনস্টাগ্রামে যাও, your Pritam zero seven, একবার সার্চ করলে একদম উপরে পাবে, ঠিক আছে, your Pritam zero seven, ঠিক আছে।
বলো, জান রিলস গুলো যারা দেখেছে তারা অবশ্যই।
তো দেখো ও কি রিলস বানাচ্ছে দেখো না, ওরে বাপরে ওরে বাপরে। তো চলো গাইস বেশি কথা বলবো না। তো আমরা এখন এখান থেকে পঞ্চাননতলা যাবো, আমরা না আমি যাবো শুধু, আমি আমার একটা বন্ধু। তো দেখা যাক, আর বিকেলে ওর জন্য জামা প্যান্ট কিনতে যাবো, এরকম একটা ব্যাপার।
আমরা বিকেলে বাজারে যাব।
তো চলো গাইস ব্লগটা দেখতে থাকো, টাটা। ইয়ে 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 ইয়ে।
ও বুঝতে পারে দিকে যে এদিকে ক্যামেরা অন করেছি তো।
তো গাইস আমরা চলে এসেছি, আর এই যে আমার বন্ধু সুজিত, তোমরা সবাই দেখেছো সুজিতকে অনেকেই। তো সুজিত আর আমি চলে এসেছি, আর আমাদের সাইকেল নিয়ে মাঠ, মানে বুঝতে পারছো, মাঠ দিয়ে আমরা মাঠের আল দিয়ে যাচ্ছি। কি শয়তান আমাকে নিয়ে যাচ্ছে, বলে চ ভাই শর্টকাট দিয়ে যাবো। অ্যাকচুয়ালি ওকে আমি আনতে গেছিলাম, ও বাড়িতে ওর সাইকেল নেই বলতে গেলে, সাইকেল আছে কিন্তু সাইকেলটা খারাপ হয়ে গেছে। আরও দুটো সাইকেল রয়েছে ওর বাড়িতে, বাবা একটা কাজে নিয়ে যায়, দাদা একটা নিয়ে যায়, আর ওর সাইকেলটা খারাপ হয়ে পড়ে আছে, ঠিক করবে না মালটা, কি বলতো, কুড়ে কুড়ে একদম কুড়ে। আবার এই বাবা কোথা দিয়ে কোথা দিয়ে নিয়েছিস ভাই? তো গাইস আমাকে কোথা দিয়ে কোথা নিয়ে যাচ্ছে, আমরা বললাম যে আমি যে বললাম বাড়ির দিয়ে যে পঞ্চাননতলা যাও, পঞ্চাননতলা মানে ভোলে বাবার মন্দির, তো দেবের দেব মহাদেব শিব দেবাদিদেব, তো ওখানেই আমরা যাচ্ছি আজকে। তো ভোলে বাবার চরম ভক্ত আমরা, ঠিক আছে, চরম ভক্ত বলে তোমরা ভেবো না আমরা গাঁজা খাই বা নেশা করি বা এসব কিছুই নয়, ঠিক আছে। তো আমরা যাচ্ছি ছাব্বিশ তারিখে, তোমার হচ্ছে শিবরাত্রি, তাই জন্য দুদিন আগে থেকে আমরা জায়গাটা গিয়ে ঘুরে আসতে চাই। তো দেখো গাইস আমাদের এই জায়গাটা কেমন, জঙ্গল মঙ্গল জঙ্গল মঙ্গল দিয়ে আমরা ঘুরতে যাচ্ছি, জঙ্গল মঙ্গল করবো, ঠিক আছে। আর এখানে একটা দাদু কাজ করছে, ঠিক আছে। দাদু কাজ হয়ে গেছে? ও দাদু কাজ হয়ে গেছে না? দাও, বিষ তেল ছড়াচ্ছে তাই তো পোকামাকড়ের জন্য। তো দাদু ওখানে কাজ করছে, সবার কাজ সবাইকে করতে হয়। তো কি বলবো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে? ভিডিওটা যদি ভালো লাগে like comment share and do subscribe. আর কিছু বলবো না। আর এইদিকে দেখো গাইস, আমি মানে ব্লগটা বন্ধ করছি না, কারণ বুঝতে পারছি এইসব জায়গা ভাই কোথা দিয়ে তোরা এসেছিস ভাই কালকে তোরা?
ভাই
এই রাস্তা তুই কে চেনালো? আমি তো চিনিই না। আমি আমি আর কালকে আসবো না। আমি ভাব বললাম যে আমি আমি এক্ষুনি ওকে বলছিলাম যে আমাকে একবার তুই রাস্তা দেখাবি, আমি যে রাস্তা তুই দেখাবি সে রাস্তা আমি চিনে যাবো।
ভাই ভাই সাগর এনেছে এই রাস্তা দিয়ে।
এ আমি আর চিনতে চাই না, নো thanks, আমার দরকার নেই ভাই এরকম রাস্তা। আমি এত শর্টকাট নিতে চাই না ভাই। আমি এতক্ষণ সাইকেল নিয়ে গেলে হয়তো দশ মিনিট আমার ঘুর হতো, ঠিক আছে, কিন্তু তার জায়গায় জঙ্গল মঙ্গল দিয়ে তা বলে
একটা ফিলিং।
একটা ফিলিংস, লোকে ভাববে শালা মানে কি বলবো নেশাখোর কোনো যাচ্ছে বলে জঙ্গল দিয়ে। কি ঠিক বললাম তো গাইস?
একদম একদম।
একদম ঠিকই বললাম। তো ওদিকটা এখনো রাস্তা আছে, আমি ব্লগটা এখন অফ করবোই না।
এ ভাই এই রাস্তাটা দেখ এবার।
হ্যাঁ এখানটা রাস্তাটা ভালো, আমি অফ করছি না কারণ তোমরাও দেখো গাইস আমার সাথে। এই মালটা আমাকে নিয়ে এসে, এই সুজিত কুমার, কুমার সুজিত কুমার কিন্তু এখনো, তাই জন্য কুমার বললাম।
চলো চলো। আচ্ছা মানে ন্যাচারাল ভিউ আছে না এর মধ্যে,
আর আমি কি কুমার প্রীতম?
কুমার পিতল
আমি পাগলা চোদা কুমার হবো? পাগলা চোদা আমি আর কুমার আছি?
আগো। ও কুমার খাতাকবি কি করে? আচ্ছা তুই কুমার, কুমার আমি
তুই হ্যাঁ করে দিলি না? তোকে তো বললাম যে কুমার সুজিত, আমি কি কুমার?
আমি কুমার ভাই,
না, আমি তো জিজ্ঞেস করি, আমি কি কুমার? না না।
আমার একটা কুমারই লাগবে।
গাইস অসাম জায়গা, ঠিক আছে, দেখতে পাচ্ছ সুজিত ভাই হেভি জায়গা নিয়েছিস।
সেটা ভালোবাসা আছে।
শার্টটা ভাঙা ভালোবাসা, অ্যাকচুয়ালি খাট ভাঙা ভালোবাসা। মাঞ্চু দাদার ভিডিও আসছেন অনেকদিন।
হ্যাঁ অনেকদিন
হ্যাঁ মাঞ্চু দাদা কোথায় গেল? তো মাঞ্চু দাদার কথাগুলো খুব ভালো লাগে, ঠিক আছে। শার্টটা ভাঙা ভালোবাসা, খাট ভাঙা ভালোবাসা।
বেরিয়ে এসে মাঞ্চুদা
হে গাইস, আমি মাঞ্চু সবাইকে স্যাটটা ভাঙা ভালোবাসা, খাট ভাঙা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, আর কি বলবো গাইস। তো চলো বেশি কথা বলবো না, আমরা রাস্তার ধারে। ও এটা এই রাস্তা, এইবার চিনতে হয়েছি কোথায়।
রাস্তায় উঠে গেছে
আচ্ছা এখান দিয়ে এরম ভাবে যায় শর্টকাট।
এরকম ভাবে শর্টকাট।
আচ্ছা এই রাস্তাটা আমি চিনতে পেরে গেছি। এইবার এখানে আমি শ্যুট করেছিলাম একটা আমাদের, আমি রাহুল দা তুই সে কানার একটা ভিডিও বানিয়েছিলাম, কানার কানা, আমি কানা হয়ে যাবো সোনাই দিকে, তোমার গার্লফ্রেন্ড থাকবে আর ভিডিওর মধ্যে, আর রাহুল দা আমাকে মেরে সেই কানা করে দেবে এই সামনে এখানটা, ঠিক আছে, আর সেই আমাকে মেরে ফেলে দেবে, ঠিক আছে।
কানা কানা
আর ওই ভিডিওটা গাইস দেখতে গেলে আমার স্যান্ডি অফিসিয়াল একটা চ্যানেল ছিল আগে, স্যান্ডি অফিসিয়াল, ঠিক আছে, ওই চ্যানেলকে তোমরা দেখতে পারবে। তো চলো গাইস পঞ্চানতলায় গিয়ে কথা বলবো, কারণ ব্লগটা বড় হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো
চলো গাইস আমরা গাড়িতে উঠে গেছি আপাতত।
চলো। তো গাইস আমরা চলে এসেছি, এই যে আমাদের কি বলবো, এটা হচ্ছে আমাদের বাঁশের পোল, ঠিক আছে ভাই ধর এটা। ভাই আমার লম্বু খাবার দুটো আছে, আর একটা খাবি রাখবি কিন্তু আমার জন্য ভাই।
একদম একদম দুজনে দুটো ভাই।
হ্যাঁ ভাই খেয়ে নিস না কেন ভাই, বিশ্বাস নেই আমার ওর উপরে, বিশ্বাস নেই কেন আমার। গালাগালি দিলি ভাই, দেখেছো গাইস আমার গালাগালি দিচ্ছে। তো আমাদের বাসের পোলটা দেখো গাইস, এটা আমাদের বাসের পোল। আমরা এখানে হাঁটছি ভাই, আমার সাইকেল, আমার পক্ষীরাজ নিয়ে আসছে আমার ছোট ভাই, ঠিক আছে। তো চল, স্যাটা ভাঙা ব্রিজ, স্যাটা ভাঙা ব্রিজ, তো স্যাটা ভাঙা ব্রিজ, ঠিক আছে।
সাটা ভাঙা ব্রিজ।
তো চলো ওইখানে যাবো, ওইখানে মন্দির, ঠিক আছে, সামনে তোমার মন্দিরটাও দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ বা মানে কাঠ ফাট ফেলছে অ্যাকচুয়ালি এখানে, এখানে মন্দিরে সব এ হবে এবার ছাব্বিশ তারিখের জন্যই হচ্ছে এটা, আর দুদিন, দুদিনের জন্যই তো হচ্ছে ভাই, হ্যাঁ দুদিন পরে এখানে অনুষ্ঠান হবে, তাই জন্যই মানে বড় করে অনুষ্ঠান হয়, খাওয়ান দাওয়ান দেয়, খাওয়ান দাওয়ান খিচুড়ি প্রসাদ, মানে যেটা হয় অ্যাকচুয়ালি ভগবানের প্রসাদ।
এখানটা একটু বড় করে করবে এবছর শুনলাম। প্রত্যেক বছর একটু মানে সেরকম হয় না, তো এই বছর একটু ভালোই হবে। ভালোই বলতে কি একটু ডেকোরেশন ঝাঁক ঝমক করে একটু ভালো করে হবে এবছর। তাই জন্য কাঠ এসে গেছে কাকারা। তো ওই যে লেখা আছে শ্রী শ্রী আদি পঞ্চানন ধাম, দেখতে পাচ্ছ গাইস। আর এইখানে আমরা জুতো খুলে ঢুকবো, পুরো প্রবেশ জুতো খুলে, ঠিক আছে, জুতো খোলা হয়ে গেছে। আর ওইদিকে ওই কি করছে দেখো, ফোনে গল্প করতে করতে আসছে কার সাথে। সব সব অরাত কা চক্কর বাবু ভাইয়া। চলে এসছি আমরা। ভোলে বাবা পার করেগা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। কর্মই ধর্ম, ঠিক আছে, এখানে লেখা আছে কর্মই ধর্ম। তো জায়গাটা দেখো গাইস সবাই, তো আশা করি জায়গাটা তোমাদের খুব ভালো লাগছে। জায়গাটা ভালো লাগলে like comment share and subscribe. তোমাদের সব রিভিউ দিচ্ছি আমি। এদিকে একটা ইয়ে রয়েছে পূজা কমিটির কার্যালয়, মানে এখানে থাকে কিছু মানুষ। ভাই কেমন লাগছে? হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো গাইস ওই যে আচ্ছা হনুমানজিও আছে। এই দিকটা পিছনটা এটা মন্দিরের, এই যে মন্দিরের পিছনটা দেখাবো। আপনি সুন্দর তাই সকলেই সুন্দর, এটা মনের ভাবনা রাখুন, সবাইকেই বললাম, তোকে বললাম, তোকে বললাম বেশি করে।
একদম কথাটা বাস্তব ভাই,
তো গাইস পিছনটা এটা, এটা মন্দিরের পিছনে, বুঝতে পারছো? মা মনসা, তাই তো? তাই তো বাজা আমি একটু করি ধর।
একদম একদম।
মা সুজিতকে ভালো রেখো,
thank you ভাই আমার জন্য চা।
সবাইকে ভালো রাখবে, সবাইকে ভালো রাখবে মা। মা বাবা, মায়ের সন্তানদের মা কোনোদিনও খারাপ রাখতে পারে? সবসময় ভালোই চায় মা।
হ্যাঁ, একদম একদম।
আর বাবা সবসময় কি করে, ছেলেদের পিছনে মারে ধুম ধুম ধুম।
তো চলো এবার নেক্সট হিডেন প্লেস,
এটা আর দেখানো যাবে না।
ভাই হিডেন প্লেস।
হাইট কর, হাইট কর, হাইট কর।
তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। আমার কাছে তো মাম্মাম সবসময় থাকে, তো আমি আমার কাছে অত একটা ভালো মানে অত একটা ভালো করে আমি নিই না, ঠিক আছে? কেন নিই না? কারণ সবসময় ওকে রেখে এটা কাজ করি সেটা কাজ করি, ওকে সবসময় বিছানায় ফেলে রাখি। আর যখন প্রীতম বাড়ি আসে তো আমার মেয়ের কি রিয়াকশান সেটাই তোমরা দেখো। এই দেখো, ও চুপচাপ বসে আছে, নো রেসপন্স।
এদিকে আয়,
দাঁড়াও তা, এই যে
ফোনটা ধরে
কোনো কথা নেই, আর কোনো কথা নেই, পুরো চুপচাপ রয়েছে। তুমি আদর খাচ্ছ মা পাপার? হ্যাঁ হ্যাঁ, তুমি আদর খাচ্ছ মাম্মা? মাম্মা
ওর সাথে কোনো কথা নেই,
আমার তো কোনো কথা নেই।
বকো গেলে সবসময় তো বকাঝকাই করো।
আমি বকি, আমি বকা দিই মা? হ্যাঁ, তার জন্য আমার কাছে থাকো না।
হুম, তাই তো, চুপচাপই রয়েছে আমার কাছে।
একদম পুরো চুপচাপ, মনেই হচ্ছে না যে ঘরে একটা বাচ্চা আছে। অ্যাকচুয়ালি ও যখন থাকে ঘরে তখনও বোঝা যায় না যে একটা বাচ্চা আছে, তাই তো? হ্যাঁ, আমি তো সবসময় এই কাজ করি সেই কাজ করি, বুঝতে পারছি একটা মা মানে ঘরের অনেকটা দায়িত্ব, সংসারের অনেকটা দায়িত্ব। তো ওকে বেশিরভাগ টাইম আমি বিছানায় রেখে কাজ করি, আর ও ও থাকতে চায় না, ও সবসময় একটু কোলে উঠতে চায়। আর ওর পাপা যখন বাড়িতে আসে তখন এই যে গলে গলে পড়ছে আদরে, ওলে বাবালে। আর চুলগুলো পুরো হানি সিং হানি সিং হানি সিং, সত্যি সেটা ভাঙা লাগছে কিন্তু। কার কার এরম চুল পছন্দ লাইক, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর তাই তো মাম্মা?
না বলবো না।
না করবে না, করবে না বলে অনেকেই চুল তো এরম স্পাইক করে জেল দেয়, আর তোমার নন জেল।
হুম হুম।